আজ আমি দেখাবো আমার গোলাপ ফুল গাছ আমি কিভাবে পরিচর্যা করি। আমার কাছে আছে এই মুহূর্তে 4টি গোলাপ ফুল গাছ। আমি ফুল গাছগুলিকে অক্টোবর মাসের দিকে পুরো মাটি, সম্পূর্ণ মাটি তুলে মাটির গোড়াটিকে আমি পরিষ্কার করে ফাঙ্গিসাইড দিয়ে এবং বিভিন্ন রকমের ভার্মি কম্পোস্ট এবং সার মিশিয়ে আমি গোড়াটিকে রিপোর্ট করে দিয়েছিলাম। আজকে 1.5 মাস পরে গাছটিতে প্রচুর ফুল এসছে এবং কড়ি এসছে, ডালে ডালে কড়ি ভরে গেছে। তো আমি এখন যদি গাছে কিছুটা সার দিয়ে দিই তাহলে সারা শীতকাল ভরে গোলাপ ফুল গাছে প্রচুর ফুল পাবো। আমি এখন গোলাপ ফুল গাছের মাটিটিকে 1 ইঞ্চি তুলে দেব। তুলে দিয়ে নিচেকে ভার্মি কম্পোস্ট এবং ফাঙ্গিসাইড মিশিয়ে 2 মুঠ 3 মুঠ করে আমি গাছের গোড়ায় দিয়ে মাটি উপর থেকে আবার দিয়ে দেব। তাহলে আমাকে আর এই সারা শীতকালে গোলাপ ফুল গাছের গোড়ার মাটিতে আর সার খাবার দেওয়া লাগবে না। তারপর আমি উপর থেকে পটাশ যেমন কলা ভেজানো জল কিংবা নাইট্রোজেন যেমন খোল ভেজানো জল, এসবগুলো দিতে থাকবো। তাহলে আমার ফুল গাছগুলো যা সুন্দরভাবে ফুল দিতে শুরু থাকবে সারা সিজন।
ভট্টাচার্যের বাড়ি থেকে চিরঞ্জিত চক্রবর্তী ব্যানার্জি, চিরঞ্জিত ব্যানার্জি বাড়ি অব্দি রাস্তাটা প্লাস ড্রেনটা, মানে এটা খুবই অসুবিধা হচ্ছে। আমি আমাদের
আমার কাছে আছে ফাঙ্গিসাইড এবং ভার্মি কম্পোস্ট। আমি এই দুটিকে রেডি করে নেব। এখন আমি মাটি তুলে নিয়েছি। এই মুহূর্তে দুটো গাছকে আমি রিপোর্ট করে এখন দেখাচ্ছি। তো মাটি তুলে নেওয়ার পর আমি ফাঙ্গিসাইড মেশানো ভার্মি কম্পোস্ট 2 মুঠ করে আমি দিয়ে দেব। যেহেতু 4টে গাছ আমার কাছে, তো এইটুকু ভার্মি কম্পোস্ট আমি 4টে গাছকে সুন্দর ব্যালেন্স করে দিয়ে দেব। এর উপর দিয়ে আমি যেটুকু মাটি আমি তুলে নিয়েছিলাম সেই মাটিটুকু উপর দিয়ে দিয়ে দেব। এভাবে আমি 4টে গাছকেই সুন্দরভাবে ব্যালেন্স করে আমার কম্পোস্ট এবং মাটিগুলিকে দিয়ে দেব এবং তার উপরে জল দিয়ে দেব। বন্ধুরা, আমার এই গাছের পরিচর্যা আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। Thank you.